গাজার আকাশে তখনও যুদ্ধবিরতির নিঃশব্দ সুর ভাসছিল। মানুষ একটু স্বস্তি পেতে শুরু করেছিল, ভাবছিল হয়তো এবার শান্তি ফিরেছে। কিন্তু সে আশা বেশিক্ষণ টিকল না। মাত্র একদিন পরেই মঙ্গলবার সকালটা যেন আবারও রক্তে ভিজে গেল। Gaza সিটির Shejaiya এলাকায় পাঁচজন ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। তারা বলছে, ওই মানুষগুলো তাদের নির্ধারিত হলুদ সীমা অতিক্রম করেছিল। মঙ্গলবার Gaza সিটিতে ঘটে এ ঘটনা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের নির্ধারিত কথিত হলুদ সীমা অতিক্রম করায় ৫ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলি সেনারা একটি নির্দিষ্ট স্থানে সরে যায়, যেটিকে তারা হলুদ সীমা হিসেবে অভিহিত করছে। তবে এই হলুদ সীমা শুনতে যতটা সহজ, বাস্তবে ততটাই বিভ্রান্তিকর। কারণ সাধারণ মানুষের কাছে কোথায় সেই সীমা তা বোঝার কোনো উপায় নেই। তবু তারা এগিয়ে গিয়েছিল, হয়তো ঘর ফেরার তাগিদে, নয়তো কারো খোঁজে। কিন্তু উত্তর ফিরেছিল গুলির শব্দে। ইসরায়েলি সেনারা দাবি করেছে, তারা নাকি আগে ভয় দেখিয়েছে, সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই ফিলিস্তিনিরা না সরায় সরাসরি গুলি চালানো হয়। এই হত্যাকাণ্ডের আগের দিনই হামাস ২০ জন জীবিত জিম্মিকে মুক্তি দিয়েছিল। তাদের সঙ্গে ফেরত দিয়েছিল ৪টি মৃতদেহ। বিনিময়ে ইসরায়েল ছাড়ে ২,০০০-এর বেশি ফিলিস্তিনি বন্দীকে। মানুষ ভেবেছিল এটাই হয়তো নতুন শুরু হবে, একটি নিঃশ্বাসের অবকাশ। কিন্তু না, পরদিনই যেন আবার শুরু হলো মৃত্যুর মিছিল। গাজার মানুষের আশা যেন প্রতিবারই ধুলোয় মিশে যায়। যুদ্ধবিরতির সে প্রতিশ্রুতি এখন যেন কেবল ভাঙ্গা স্বপ্নের মতো। News desk, RTV.